বিড়ালটার মন গোসা হয়ে রয়েছে, আমরা চলে যাচ্ছি গজনিতে এই কারণে। প্রায় ট্রেনও চলে এসে পড়ছে। এখন এখান থেকে শম্ভুগঞ্জ যাব, শম্ভুগঞ্জ থেকে আবার গাড়ি নিতে হবে। প্রায় রাত্রের দুটা বাজে গেছে। এই যে দেখেন, আমরা যেহেতু ট্রিপসটা নিয়েছি তো যাবোই গজনিতে। তো ফাইনালি ট্রেন চলে এসে পড়েছে, এখন উঠবো। কিন্তু ট্রেনের ভিতরে প্রচণ্ড ভিড় ছিল। শম্ভুগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে আপনার দশ টাকা করে ভাড়া নেবে বাস স্টপ পর্যন্ত। ওইখান থেকে আপনি সিএনজি বা বাস ওইখান থেকে আপনি নিয়ে চলে যেতে পারবেন শেরপুর। শেরপুর থেকে যাওয়া, শেরপুর একশো টাকা করে ticket. Finally C N G stop cross করার পর এখন আমরা গজনির জন্য সিএনজি নিছি। আমি, আকাশ ভাই, মনিরুল আমার ছোট ভাই আর দুজন মামাতো ভাই, ওদেরকে নিয়ে যাচ্ছি। গজনি প্রায় কাছাকাছি এসে পড়ছে, এখান থেকে আর দশ পনেরো কিলো আছে। আপনারা ফ্যামিলি নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা একটু সেফ থাকবেন, এদিকে অনেক ডাকাতও থাকে যতটুকু সিএনজির মানুষরা বললো আর কি, আর ওইখানে স্থানের মানুষগুলো বললো যে ডাকাত ডাকাত ধরতে পারে। তাও আমি মনে করি আপনারা ফ্যামিলি নিয়ে যাওয়ার সময় একটু সেফভাবে চলাফেরা করবেন। আর এখান থেকে আপনার টোল ফিস হয়েছে একশো টাকা, যেমন এন্ট্রি ফিস ওটা একশো টাকা দিতে হয়। আর সিএনজি আমাদের টোটাল ভাড়া খরচ নিছে, ছয়জন ছিলাম, ছয়জনে আপনার নিচে সাতশো টাকা করে, ওইখান থেকে শেরপুর থেকে সাতশো টাকা করে নিছে শুধু যাওয়া আর আসা, তো আপনারা বুঝতেই পারছেন ডাবল। আর বাস ভাড়া তো এমনি এক্সট্রা আছেই। তা ওইগুলো মিলে প্রায় অনেক টাকা চলে গেছে। তারপরে যে তারপরও আমরা গেছি যে যত টাকায় যাক এবার আকাশ ভাইয়ের সাথে মিট করব এবং দেখা সাক্ষাৎ করার একটা ইচ্ছা আছে। এদিকে শুধু গাছপালা আর গাছপালা, অন্য কিছু ভালোভাবে বোঝা যেতেছে না, না কোনো কিছু। তো ডাকাত থাকার সম্ভাবনাটা খুব বেশি, তারা যেহেতু মিথ্যা কথা বলবে না, তারা ওই দিকেরই মানুষ। এই কারণে তাদের সাথে বললাম যে আপনারা ভাড়া কেন বেশি নিচ্ছেন, ক তিরিশ চল্লিশ কিলো যায় ওটার ভাড়া তো বেশিটা না, কিন্তু একটা রিস্ক আছে নিজের জীবনের, ওই কারণে ওই রিস্কের বিপজ্জনক মনে করে ওরা যাইতেছে। পাহাড় অঞ্চলেও ডাকাত আছে, ওইখানে যদি আটকাতে পারে, ওই দিন প্রথম ব্লগের মধ্যে আমি বলে দিছি যে ভালো ভালো গাঁজাখোররা আছে ওইখানে আপনাদেরকে বিরক্ত করার জন্য।
Welcome my another video, let's today video. Ha ha. আপনারা এখন দেখছেন গজনির ভিডিও, that's fucking গজনিতে, let's go.
Okay done.
এমনি না, welcome welcome welcome. আপনারা এখন আমাদের সাথে আসছেন আমাদের ব্লগ দেখার জন্য। সিরাজগঞ্জে আছি আমরা, আপনারা চলে আসুন এক্ষুনি।
চাচা শুধু আমার ছোট ভাইয়ের ফাইজলাম তীরেই দেখতেছিল।
এটা হচ্ছে জোশ হোশ, জোশ হোশ।
একটা পাঙ্ক হবে।
এ
Take number two.
Hello, আসসালামু আলাইকুম।
क्या कर रहे हैं?
ওদেরকে বলছিলাম যে কিছু আমার চ্যানেলের জন্য একটু হেল্প করো, তো ওরা যা কথাবার্তা বলছে পরে বললাম যে তোদের আর হেল্প করতে হবে না, তোরা যথেষ্ট পরিমাপ হেল্প করে নিছস। তোদের ইন্ট্রো দেখলে আমার জুতা দাও পিটাইতে পারে অডিয়েন্স। তারপর আমি ফান হিসেবে ছাড়ছি, এটা আপনারা কেউ নিজের পার্সোনাল হিসেবে কেউ নেবেন না। এটা হচ্ছে এখান থেকে নৌকা নেওয়া যায়, একশো টাকা করে লাগে নৌকা। এখান থেকে বেশি না, কিছুটা পথ শুধু চলার জন্যই। ঘোরাফেরা করতে আসলে তো কিছু টাকা পয়সা খরচ করতেই হয়। আমি নৌকা পাই নাই পাই নাই যেন এই কারণে নিতেও পারি নাই। আশা করি আমার প্রথম ভিডিওটা যারা দেখছেন তারা এই জায়গাটা চিনবেন, কারণ আমি প্রথম ভিডিওতে বলে দিছি এই জায়গাতে ওঠার নিষেধ, পুলিশেও নিষেধ করছে কয়েকবার। তারপর আমাদের মন মানছে না, ঘুরতে আসছি যখন উপরে যাবই, দেখবই উপরে কি আছে। হ্যাঁ আছে, অনেক মানুষ এখানে আছে, গাঁজা মদ অনেক কিছু খাইতেছে। উপর থেকে নিচে নামার সময় ওইখানে দেখলাম অনেক মানুষ গান গাচ্ছে, তে ভাবলাম একটু আপনাদেরকে একটু দেখাই, গানগুলো দেখেন।
সারি সারি সারে নয় দরজা তারি, কিসে ঘরে রবে খাটি, কিসে ঘরে রবে খাটি, লালন কই যেতে পারি, লালন কই যেতে পারি, লালন কই যেতে পারি, কোন দরজা খুলে পরে।
ওনার নাম হয়েছে হিটু সরকার, গজনির সবচেয়ে ভাইরাল একটা মানুষ। অনেক বছর ধরে উনি গজনিতে আছে। তো আপনার মানুষের এন্টারটেনমেন্ট করে, অনেক ভালো ভালো গান গায়। গান টান শোনার পর এখানে আসলাম একটা টাওয়ার দেখানোর জন্য। এটা হচ্ছে টাওয়ার, ধরতে গেলে এক ধরনের নেটওয়ার্ক। যেমন উপর থেকে গজনির যতটুকু পরিমাপ এলাকাটা দেখা যায় শুধু এতটুকুই। এটা টোল ফি বিশ টাকা। অধিকাংশ মানুষই এটার ভিতরে যাচ্ছে। অনেক হয়েছে গজনি পাহাড়ি এলাকায় ঘোরাঘুরি, এখন চলে যাব বাড়িতে। এখান থেকে সোজা যেভাবে আসছিলাম ওইভাবে যেতে হবে। তো সবাই খুব ক্লান্ত হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। ট্রেন এখন পর্যন্ত কিশোরগঞ্জে আছে, ওইখান থেকে আপনার কুলিয়ারচর যেতে আরও প্রায় ঘন্টাখানেক সময় লাগবে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমার ভিডিওটা পুরোটা দেখছেন, ওটার জন্য অনেক অনেক ধন্যবাদ, thanks.